আজকে শুক্তা ডাল বানাবো বন্ধুরা, সবাই ভালো থাকো তাই আশা করি। সবাইকে ভালো রাখুক ভগবান। তার জন্য কাঁচা মুগ ডাল ধুয়ে প্রেসারে দিব, আর পরিমাণ মতন জল দিব, আর নুন দিব। এটাকে ঢেকে প্রেসারে বসাবো। গ্যাসটা জ্বালিয়ে বসাই দিব। এখন একটা সিটি মারবো, সিটি পড়বে, এখন অফ করে দিব। খুলে দেখবো এখন হয়ে গেছে কিনা। এই দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু লাউটা ঢেলে দিব। লাউটা ঢেলে আবার একটা সিটি ফেলাবো। সিটি পড়ে গেছে, এখন নামাবো। হালকা একটু রাঁধুনি ভেজে নিব। শুক্তা ডালে রাঁধুনি ভেজে বেটে দিলে সেন্টটা অনেক ভালো হয়। আদা রাঁধুনি তো লাগেই, একটু রাঁধুনি হালকা ভেজে দিব, ভেজে বেটে দিব পাটাতে। তেলটা গরম হয়ে গেছে, তিতা তেলটা ভেজে নিব। লাল লাল হয়ে গেছে, এখন নামাবো। তিতা করলা ভাজা তেলে তেজপাতা ছেড়ে দিব, একটু মরিচ ছেড়ে দিব, আর সর্ষা, আদা বাটা আর রাঁধুনি বেটেছি, এটা এর সাথে লাড়াচাড়া দিব। সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। একটু হলুদ এখন দিয়ে দিব, হলুদ কাঁচা গন্ধটা করবে না আগে দিলে, এখন দিয়ে দিব হলুদটা। লাউ দিয়ে ডালটা বসাছিলাম, লাউটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এখন লাউ ডালটা ঢেলে দিব। কাঁচা মুগ ডাল এভাবে শুক্তা ডাল বানিয়ে খাবে, গরম দিনে অনেক ভালো হয়, শরীরটা ভালো লাগে, ঠান্ডা থাকে। এই দেখো ডালটাও একটু ঘন থাকতে লাগে, শুক্তো ডাল ঘন করে বানাবে। এখন তিতা কালারটা ছেড়ে দিব। সুন্দর হয়ে গেছে শুক্তা ডাল, এভাবে বানিয়ে খাবে, অনেক ভালো লাগবে, মন ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। এই গরমের মধ্যে এই ডালটা প্রায় প্রায় খেতে পারো, খুব ভালো লাগবে।
পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিব। এই যে। হয়ে গেছে, অফ করবো গ্যাসটা। এইভাবে শুক্তা ডাল বানিয়ে খাবে, অনেক ভালো লাগবে গরমে, অনেক টেস্টি লাগবে। এভাবে বানিয়ে খাবে তোমরা, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। এভাবে শুক্তা ডাল বানিয়ে খাবে, শরীর ভালো থাকবে। তিতা করলা লাউ দিয়ে।